বাসের হেল্পার থেকে উত্থান, তারপর পতন। বলছি মানবিক কাজের জন্য তিনটি রাষ্ট্রীয় পুরস্কার পাওয়া milton samadder এর কথা। এখন অবৈধভাবে যার বিরুদ্ধে রয়েছে মানব অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ, আছে মানব পাচারের অভিযোগও। milton samadder শুরুটা আন্তনগর বাসের হেল্পার হিসেবে, সেখান থেকে তিনি দাতব্য অনুদান সংগ্রহের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হন। বিলাসবহুল গাড়ি, জমির মালিক হওয়ার পাশাপাশি সমাজসেবী হিসেবে বিখ্যাত হয়েছেন তিনি। ফেসবুকে ষোলো মিলিয়নের বেশি ফলোয়ার নিয়ে বিখ্যাত সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব হয়ে ওঠেন মিল্টন। তার মানবিক কার্যক্রমের জন্য প্রশংসা কুড়ান। তবে এখন তিনি আলোচনায় অন্য কারণে। পহেলা মে মিল্টনকে গ্রেফতার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা। মিল্টনের বিরুদ্ধে তার দাতব্য সংস্থা child and old age care এর সঙ্গে যুক্ত প্রায় আটশো পঁয়ত্রিশ জন ব্যক্তির মৃত্যু সনদ জাল করার অভিযোগ আনা হয়েছে। এছাড়া মানব পাচারের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। ডেথ সার্টিফিকেট জালিয়াতির অভিযোগে তাকে তিন দিনের রিমান্ডও দেওয়া হয় এবং মানব পাচারের অভিযোগে তাকে দেওয়া হয়েছিল চার দিনের রিমান্ড। milton samadder এর জন্ম বরিশালের একটি গ্রামে। পরে মিরপুরের একটি ফার্মেসিতে বিক্রয় কর্মীর কাজ করতেন। এরপর দুই হাজার তেরো সালে মিরপুরে শিশু ও বয়স্কদের জন্য একটি আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করে প্রশংসা ও সম্পদের দেখা পান মিল্টন। মানবিক কাজের জন্য তিনটি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন তিনি। তবে সাম্প্রতিক অভিযোগগুলোতে মিল্টনের কার্যকলাপের অন্যরকম চিত্র উঠে এসেছে। সাধারণ মানুষের দান করা তহবিলের অপব্যবহার, তার তত্ত্বাবধানে থাকা মানুষদের সঙ্গে দুর্ব্যবহারের এবং তার দাতব্য সংস্থার মাধ্যমে অবৈধভাবে মানব অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলোতে চিকিৎসার আড়ালে মিল্টনের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের জড়িত থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে, যদিও এ বিষয়ে এখনও সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। milton samadder এর পরিচিত স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেনের একটি অভিযোগে উদ্বেগ আরও বেড়ে গেছে। তোফাজ্জল বলেন, মিল্টনের আশ্রমে মারা যাওয়া কিছু ব্যক্তির মরদেহ গোসল করানোর সময় দেখা যায় সবগুলোর শরীরে কাটা দাগ। এর জেরে আশেপাশের স্থানীয় মসজিদে তার আশ্রমের মরদেহ দাফনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে অস্বীকৃতি জানানো হয়েছিল। মিল্টনের উচ্চাভিলাষী পরিকল্পনার মধ্যে রয়েছে সাভারের বিরুলিয়া ইউনিয়নে একটি সাততলা আশ্রয় নির্মাণ। এর জন্য তিনি বড় অঙ্কের অনুদান ও জনসমর্থন পেয়েছিলেন। সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম মণ্ডল জানান, আঠারো মাস ধরে প্রায় পঁয়তাল্লিশ দশমিক চল্লিশ জমি জুড়ে নতুন আশ্রম নির্মাণের কাজ চলছে। মার্চ মাসে এর উদ্বোধন হয়েছে জানিয়েছেন তিনি। আশ্রমটি নির্মাণের জন্য সম্ভবত বড় অঙ্কের অর্থ প্রয়োজন হয়েছিল। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তথ্য মতে মিল্টনের দুটি পৃথক ব্যাংক অ্যাকাউন্টে এখনও এক দশমিক পঁচিশ কোটি টাকা রয়েছে। এ তথ্যে দাতব্য কাজের জন্য আসা অনুদান কিভাবে ব্যবহার করা হচ্ছে তা নিয়ে উদ্বেগ তৈরি হয়। গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার হারুন রশিদ বলেন, মিল্টন স্বীকারোক্তি দিয়েছেন যে দাতব্য তহবিলের অর্থে বিলাসবহুল জীবনযাপন করতেন, আরও অনুদান আনার জন্য কবরের সংখ্যা বাড়িয়ে বলতেন। মিল্টন বড় হয়েছেন বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নে। মিল্টনের বাবা জন সমাদ্দার অনেক আগেই মারা গেছেন। পুলিশের তথ্য অনুসারে নিজের বাবাকে মারধর করেছিলেন মিল্টন। সেই ঘটনার জেরে তাকে গ্রাম থেকে বের করে দেয় এলাকাবাসী। এরপর তিনি শহরে চলে যান। মিল্টন কর্মজীবন শুরু করেন ঢাকার শাহবাগ এলাকার একটি ফার্মেসিতে, কিন্তু চুরির অভিযোগে সেই চাকরি হারান। পরে তিনি একজন নার্সকে বিয়ে করেন এবং শিশু ও বয়স্কদের সেবার জন্য একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। এখন মিল্টনের আশ্রম সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। তার কাজে ও খ্যাতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকে। গুঠিয়া ইউনিয়ন পরিষদের সদস্য স্বপন হালদার গ্রেপ্তার হওয়ার আগে মিল্টনের বিরুদ্ধে আনা অপকর্মের অভিযোগগুলো সম্পর্কে অবগত ছিলেন না জানিয়ে নিরপেক্ষ তদন্তের দাবি জানান। চন্দ্রকান্ত মেমোরিয়াল চার্চের নিয়ন্ত্রণ নিয়ে স্থানীয় চার্চ ব্যবস্থাপনা কমিটির সঙ্গে মিল্টনের বিরোধ ছিল। স্থানীয়রা বলেন, দুই হাজার বিশ সালে কমিটির সভাপতি হওয়ার জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সিল স্বাক্ষর জাল করে ভুয়া আদেশ তৈরি করেন মিল্টন। ডিবি অতিরিক্ত কমিশনার হারুন বলেছেন, মৃত্যু সনদ জাল করার দায়ে গ্রেপ্তার মিল্টন তার আশ্রয় কেন্দ্র child and old age care এ অবৈধ কাজ করেছিলেন। হারুন বলেন, মিল্টনের স্বীকারোক্তির পর তার অপারেশনে থিয়েটারে ধারালো ব্লেড ও ছুরি পাওয়া গেছে। মিল্টনকে মাদক সেবনকারী সাইকোপ্যাথ বলে উল্লেখ করেন তিনি। মিল্টন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শরীরের অঙ্গও কেটে ফেলতেন। হারুন বলেন, মিল্টন আর্থিক লাভের জন্য মানবিক কাজ করার মুখোশ পরেছিলেন। তিনি অসহায় মানুষকে আশ্রয় ও মৃতদের দাফন করার কথা বলে টাকা সংগ্রহ করতেন। কবর দেওয়ার সংখ্যা যত বেশি, টাকা সংগ্রহ তত বেশি হতো। এছাড়া তিনি শিশুদের ঠিকমতো চিকিৎসা সেবাও দিতেন না। আশ্রমে মৃত্যুর খবরও পুলিশকে জানাতেন না। তদন্ত অব্যাহত থাকায় ঢাকার কল্যাণপুরে মিল্টনের আশ্রয়কেন্দ্রে বিধিনিষেধ জারি করেছে ডিবি। এতে সেখানকার বাসিন্দাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে চার বছর কাজ করা স্টাফ সদস্য আরিফুল ইসলাম জানান, মিল্টন গ্রেফতার হওয়ার পর সেখানকার তেইশ জন শিশু ও বৃদ্ধ বাসিন্দা খাদ্যাভাবে রয়েছে। তবে একটি কোম্পানি সাম্প্রতিক পরিদর্শনে নিয়মিত খাবার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আশ্রয়কেন্দ্রটির পাশের বাসিন্দা ইয়াসমিন আক্তার বলেন, মিল্টনকে ভালো মানুষ মনে করতেন, কিন্তু সম্প্রতি তিনি স্থানীয়দের সঙ্গে মিল্টনের বিরোধের কথা শোনেন, যার জেরে সংবাদ মাধ্যমে তার কিডনি ব্যবসায় জড়িত থাকার খবর এসেছে।